বর্ণমালা চালাইছি, আমি বর্তমান জেনারেশনের সাথে তাল দিতেছি, বর্তমান সময়ের সাথে তাল দিতেছি। এটা তো অতীতের সময়, তাই না? এটা অতীতের স্মৃতি, এটা হচ্ছে আমার অতীতের স্মৃতি। আর এটা হচ্ছে যেটা আমাকে দেখতেছেন লাইভ, এটা হচ্ছে বর্তমান জেনারেশন, ঠিক আছে? এটা হচ্ছে আমার অতীতের জেনারেশন, এটা আমার বর্তমান জেনারেশন। আমি সব জায়গার সাথে খাপ মানে আছি। আমি হচ্ছে একটা আলু, তাহলে ভালোই। কি হয়েছে? বলো বলো, তোমার মামার বলো। চুলটা এলোমেলোর জন্য সুন্দর লাগছে, তাই নাকি? তাহলে কি রিপোর্টিং করবো না? ধরেন আমি, আমাকে মনে করেন আমি একটা আলু, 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 মাংসের সাথেও যাই, মাছের সাথেও যাই, সবজির সাথেও যাই, বিরিয়ানির সাথেও যাই, শুটকির সাথেও যাই, চচ্চড়ির সাথেও যাই, ভর্তার সাথেও যাই, সব কিছুর সাথে আমি খাপ খাওয়াতে পারি। ওকে,
কি করবো বাইর করা যায় না তো, বাইরে তো
তাই না? ঠিক আছে, যখন মার্কেটে যাবো তখন টিপে পাতে কিনবো।
বাইর করা যায় না।
ওকে, না কালার করবো না, সরি কালার করবো না, কালার পছন্দ না।
গেলে গুলি করে
করছিলাম কালার, কেটে ফেলছি।
গুলি করে বাইর করা যায় না বাবলা।
পছন্দের খাবার, ইস রে। গাইস লাস্ট একটা কেউ গিফট করো। মরে গেছি, যাও, আমি মরে গেছি। আমার পোলা এসে আমার গুলি মেরে গেল। তোমার রুটের নিচে কি তিল? অরিজিনাল তিল। বয়স হয়ে গেছে তো, এই জন্য তিলের মাঝখান থেকে চুল গজাইছে। হ্যাঁ, বয়স হয়ে গেলে যা হয়, জানি না কবে আমার চুলটি সাদা হয়ে বাইর হয়। আপু welcome, ভালো আছেন? কিন্তু এক সময় না এক সময় তো বের হবে, তাই না? সবারই চুল সাদা হয়ে যাবে, পড়ে যাবে, চোখের নিচে ভাঁজ পড়ে যাবে, গলার এই সামনে দুটো রগ ভাইসা আসবে, এখানে চামড়া ঝুলে যাবে, হাতে চামড়া কুচকায়া যাবে, চোখের নিচে এইভাবে হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে। শাকিলা তো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, শাকিলার বিয়ে হয়ে গেছে, কেবিন ক্রু, এয়ার হোস্টেস। হায় রে শাকিলা, একসময় শাকিলার সাথে টক্কর দিতাম আমি, একসময় আমি শাকিলার সাথে টক্কর দিতাম, ওর সাথে আমি পাঙ্গা দিতাম যে কার মিউজিক ভিডিও আগে আগে বের হয়, কার মিউজিক ভিডিও ভালো ভালো রিচ করে। সেই মেয়ে এখন আমি লাইভে আইসা বলি ভাই একটা মারেন।
চিনছো আমাকে তাজবিরুল? না ভাই, চিনি নি, বাট আপনি আমাকে চিনছেন এটা আমি নিশ্চিত, না হলে এই কথা বলতেন না, শাকিলের কথা বলতেন না। তার মানে আপনি আমাকে দীর্ঘ 5, 6, 7 বছর আগে থেকে চিনেন, না তারও বেশি হবে। একসময় ফেসবুক লাইভে শাকিলের সাথে টক্কর দিতাম, শাকিলের লাইভ আসলে আমিও লাইভ আসতাম। হ্যাঁ, আসলে দেখতাম ভিউ, তখন তার গিফটের অপশন ছিল না, তখন আমাদের লড়াই হতো ভিউয়ার্স নিয়ে, ভিউয়ার্স কার বোর্ডে কত ভিউয়ার্স বেশি, তখন ভিউয়ার্স নিয়ে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতো। শাকিল এক পেজে কাজ করতো, আমি এক পেজে কাজ করতাম। ওই পেজ মালিক ওই লাইভ আনলে আমার পেজ মালিক কি বলতো, তাড়াতাড়ি লাইভে যাও, তাড়াতাড়ি লাইভে যাও, ওর থেকে তোমার ভিউ আনতে হলে তোমার জন্য গিফট আছে, তোমার বোর্ডে যদি শাকিলের থেকে বেশি ভিউ আনতে পারো তাহলে তোমার জন্য গিফট আছে। পরে আমি যাই এমন গপ্প শুরু করতাম, শাকিলা লাইভে সব ভিউয়ার্স আমার বোর্ডে এসে পড়তো। যে কোনো একটা জিনিস প্রথমে ভালো হয়, পরে ভ্যালু থাকে না, সেরকম লাইকি হয়ে গেছে, রাইট? বাট লাইকি এখন লাইকি ভালো আছে, মানে হয়তো লাইকি পার্সনগুলো ভালো নাই, কিন্তু লাইকি ভালো অবস্থানে আছে, কারণ ওর আর্নিং আগে থেকে ভালো হইতেছে। ওকে না, ওকে বাই বাই, আজকে রাতে লাইভ আসবো না, আর মাত্র 2000 বাকি, ঢিলে মিলে উঠলে হয়েছে, প্যারা নাই। চা খাইছো বাকি বিল্লা? না গো, কিছু বলতে চাই আমি। কলে আসেন, কলে আসেন, আনিস মাতবার কলে আসেন। হ, স্টার সিটি, ওরে বাবা বাবা, আপনি তো আমার সেই পুরান পুরান লোক, আমার পেজের নামও বলে দিচ্ছেন,
আচ্ছা, দেখছি দেখছি দেখছি।
পেজের নামও বলে দিচ্ছেন, পেজের নামও মনে আছে। 1000 বাকি তো, মাসের অর্ধেক সময় আছে তো হয়ে যাবে। ওইটাই 2000 বাকি তো ফেরারি না, চিল। এই মাসে আমার লাইভ করার কথা ছিল না, আমাদের দোস্ত রুবেল ওর জন্যই আসে, ও আমার কিছু গিফট করছে, তো ভাবলাম যে দেখি লাইভ করি, যদি কোন রকম 5 কেও যদি হয়। ও গিফট না করলে আমি এই মাসে লাইভ করতামই না, ও গিফট করে একটু আগে।